চৈতন্য গোসাই হরে হরে।
চৈতন্য
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। সারি সারি বসেছে গো, ওগো কাউকে কিছু বলতে হয় না, তারা সারি সারি বসেছে গো।
কাউকে কিছুই বলতে হয় না, সারি সারি বসেছে গো।
যে যারা আশ্রমে চিনে বসেছে,
মন্দিরে বসেছে,
যেন চাঁদকে ঘিরে তারার মেলা, যে যারে আসনে চিনে বসেছে।
চাঁদকে ঘিরে তারার মেলা
ওগো কিবা শোভা হয়েছে গো, যেন চাঁদকে ঘিরে তারার মেলা।
হয়েছে।
জয় জয় গৌর হরি, জয় গৌর হরি।
জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, গৌর হরি, জয় গৌর হরি।
ভজপতি তয় রণ শ্রী গৌর হরি। চৌষট্টি মন্তয়া অবদ্বাদশ গো
চৌষট্টি
প্রভুর দ্বাদশ গোপাল, ছয় চক্র বটিয়ার অষ্ট কবি রাজ হরে হরে। ভজপতি তয় ধারণ শ্রী গৌর হরি।
ভগবান সেবার আসরে বসে পড়েছেন। এইবার পরিবেশন করছে। দেখুন, আগে বসতে দিতে হয় তো, তারা বসেছে, পরিবেশন করছে। চিরা মোরে কি খই দই অবয়ার লুচি পুরি,
আর লোকে
চিরা মোরে কি খই দই অবয়ার লুচি পুরি,
আর লোকে
লয়ার লুচি পুরি, আনন্দে ভজন করে শ্রী গৌর হরি। হরি বল। আরো কি কি দিয়েছেন? দধি দুগ্ধ ঘিত ছানা আর লুচি পুরি, দিল আর লুচি পুরি, আনন্দে ভজন করে নদিয়া বিহারী। হরি ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। হ্যাঁ মা, ভগবানের যে চিড়া মুরগি লাড্ডু খই পরমান্ন পায়েস ভগবানকে দেওয়া হয়, আচ্ছা বলুন তো, ভগবান কি এর প্রতি গ্রাহী? না। দিতে হয় কেন? জগৎকে শিক্ষা দিলেন। কেমন শিক্ষা দিচ্ছেন? প্রভু সেবাটাকে প্রকাশ করে কেমন শিক্ষা দিলেন? হে জগৎবাসী, হে জগতের জীব, আমি যেটা খাই তোমরা সেটা খাও। এই জন্য তো অন্নভোগের তিনি বিধান দিয়ে গেছেন, চিড়ামূর্তি ভোগের বিধান দিয়ে গেছেন। আমি যেটা খাই তোমরা সেটা খাও, আমাকে দিয়ে খাও, এরই তো সেবা। এটা জগৎকে প্রকট করলেন। এই জগৎ সংসারটা আমার, জগতে যা কিছু আছে সব আমার। তুমি আমাকে না দিয়ে খাও, গীতাই বললেন, তাহলে চুরি করা হলো। তুমি প্রত্যেক গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করলে। এই জীব শিক্ষাটুকু দিলেন। প্রসাদ ভোজী হওয়ার চেষ্টা করতে হয়, ভগবানকে দিয়ে খেতে হয়, এটাই নিয়ম। চেষ্টা করবেন, এখন না পারেন কিছুদিন পরও চেষ্টা করবেন। কিছু নাই মা, মনের মধ্যে সবকিছু।
যেটাই আপনি খাবেন সেটা ভগবানকে যদি তুলসীপত্র দিয়ে খান, ভগবান সন্তুষ্ট হন, সেইটা ক্রিয়াটা নষ্ট হয়ে যায়। কি হয় বলুন তো, তার যদি দোষটা থাকে সেই দোষটা নষ্ট কেটে যায়। খাদ্যের মধ্যে দোষ থাকে, অনেক অনেক রকম দোষ থাকে, সেই দোষগুলো কেটে যায়। তারপর ভগবানের বিধানটা মানা হলো, ভগবানের বৈদিক অনুশাসনটা মানা হলো। তিনি কেন বলেন একাদশী করো ইত্যাদি ইত্যাদি বলে গেছেন তো, কেন বলে গেছেন? জীবের কল্যাণের জন্য, জীবের যাতে ভালো থাকে, জীব যাতে করে ভালো থাকে। আজ আমরা ভালো থাকতে পারিনি কেন? আমরা ভগবানের কথাগুলো শুনি না বলে আমরা আমার ভালো থাকতে পারি না। নিজের যা ইচ্ছা মতো চলি, যা ইচ্ছা মতো খাই, এটা তো আমাদের নয়। মানুষের খাদ্য আলাদা মা, পশুর খাদ্য আলাদা। মানুষ মানুষের খাদ্য শাক সবজি দুধ ঘৃত ঘোল ইত্যাদি, আর পশুর কিন্তু আলাদা। সেই জন্য চেষ্টা করবেন এই লাইনে আসার জন্য। তাই কি বলেছেন ভগবান? কি গ্রাহী? তিনি ভক্তিগ্রাহী। তিনি ভক্তিগ্রাহী। তিনি কি লক্ষ্য করবেন জানেন? ওই চীনামূর্তি ওইগুলোকে লক্ষ্য করবেন না, তিনি লক্ষ্য করবেন আপনার মধ্যে কতখানি ভক্তি তিনি আপনি আশ্রয় করেছেন, কতখানি ভক্তির দ্বারা, কতখানি ভক্তি আশ্রয় করলে তবে ভগবানের সেবা হয়। চৌষট্টি প্রকার ভক্তি একত্রিত করে মন পুরুষ নয়ন গঙ্গা জল নয়ন বাড়ি বর্ষণ করে গোবিন্দ চরণে নিবেদন করতে হবে। হ্যাঁ, ভগবানকে ভালোবাসতে হবে। এই যে একটু আগে বললাম বেড়া হয়ে গেছে, আমার গোপালের সেবা দিতে হবে, এইটা ভক্তি। আকুলতাটা আমার ভক্তি। যদি তাই তো এই না না তাড়াতাড়ি কাজ করে নাও, আমার ভোর ভোর ওঠো, ভগবানের মঙ্গলারতি করতে হবে, না ভোর ভোর ওঠো, ভগবান ভোগ লাগাতে হবে। এই যে আকুলতা, এটাই হলো সেবা, এটাই হলো ভক্তি। আর অনেক কিছু দিয়েছেন, আপনার ভক্তি নাই, ভগবান একবারও তাকিয়েও দেখবে না। নিতাই গৌর হরি বল। নইলে হ্যাঁ গো মা, বিদুরের কাছে খোলাটা খায়, কলার খোলাটা। সুদামার কাছে ভগবানের কি নাই? তিনি রাজ অধিরাজ, যিনি জগতের রাজা, ষোলো হাজার একশো আটটা যা রমণী, যার রানী আছে, হ্যাঁ, চৌষট্টি প্রকারের ব্যঞ্জন প্রত্যেকদিন ভগবান রন্ধন হচ্ছে দ্বারকায়, সেইগুলোকে ছেড়ে দিয়ে সে বগল দাবা করে সুদামা চিড়ে লাড্ডু করে এনেছিল নয়ন জলে ভাসিয়ে। সেইগুলোর প্রতি ভগবানের কেন এত লোভ? তার মধ্যে ভক্তি মিশ্রিত ছিল। প্রত্যেকটা সেবার মধ্যে যদি ভক্তি মিশ্রিত না হয়, ভগবান সেবা করবে না। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ও মা, ভগবানকে ভোগ লাগান, সবকিছু করেন, ভক্তিকে আশ্রয় করার চেষ্টা করবেন। মনের আকুলতাকে আনতে হবে ভগবানের প্রতি, ভগবানের ভালোবাসার প্রতি, এটাই হলো সেবা। হরি বল। এইগুলো ভগবানকে দিচ্ছে, দেখুন এগুলো কেন দিয়েছে না, এই যে তোমরা প্রসাদ পাচ্ছ, প্রসাদের একটা মাহাত্ম্য আছে।
এই জন্য প্রভু আমার এই সেবাটা বিধান দিলেন যে আমি খেলাম, তারপর তোমরা সেটা প্রসাদ স্বরূপ পেলে। হ্যাঁ, সেই জন্যে সেই প্রসাদ আছে মহাপ্রসাদের, মহাপ্রসাদে গোবিন্দ নামে ব্রাহ্মণ বৈষ্ণবী স্বল্পপুণ্যাং পতাং বিশ্বাস নৈব জয়তে। শরীর অবিদ্যা জাল জরেন্দ্রীয় তাহে কালো, জীবে থাকে বিষয় সাগরে, তার মধ্যে জেহাবতী লোভময় সুদুর্মতি, তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহবাই, সেই প্রসাদ অন্ন দিল ভাই, সে অন্ন নিত পাও, রাধা কৃষ্ণের গুণগাও, প্রেমের আগে চৈতন্য নিতাই নিতাই গৌর হরিব। কি দিলেন? আরো কি দিয়েছেন? অগ ফল মূল মাখন আদি অগ নানাই উপহার, নানাই উপহার, আনন্দে ভজন করে শচীর কুমার। হরে হরে হরি বল। এইবার হাত জোর করে বলুন, প্রভু আমি এই আয়োজন করেছি হে, আমি তোমায় যা পেরেছি তাই দিয়েছি, এই আয়োজন করেছি হে। কিছু চিরা মুরগি আর ফল বাতাসা, ওই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এই আয়োজন করেছি হে। তব সেবার কিছু জানি না, এই আয়োজন করেছি হে। জয় জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি বল। প্রভু সেবা হচ্ছে। ডাবে না দিকে গঙ্গা জল অগ বিধি দমি অগয়ান জন করে আমার নদিয়ার নিমাই হরে হরে। ভজপতি ধারণ শ্রী গৌর হরি।
জয় নিতাই। তোমার এবার সকল উপাচার ভগবানকে নৈবেদ্য ধরে দিল, এটা নিবেদন করতে হবে। কি দিয়ে নিবেদন করবেন? ভগবানকে নিবেদনের মন্ত্র কি আছে? এখানে আমাদের গোস্বামী ঠাকুর নিবেদন করে দিয়েছেন, আমরা ভোগপদ গাইছি, আপনারা গাইছেন। নিবেদন মানে একটাই মন্ত্র, অন্য কিছু মন্ত্র লাগে না। ভক্তি মিশ্রিত, প্রেম মিশ্রিত ভক্তি, আর ভক্তি মিশ্রিত নৈবেদ্য দেবেন। আর কি করবেন? একটাই মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিচ্ছু বলতে হবে না, আপনাকে কিচ্ছু জানার দরকার না। বাড়িতে তুলসী পত্র দিয়ে ভোগটা দিয়ে বাইরে এসে হরে কৃষ্ণ নাম করবেন, ভগবান আনন্দে খেয়ে নেবেন। আর যদি হরে কৃষ্ণ মহামন্ত্র নাম আপনি না বলেন, প্রভু বললেন নামই হলো আসল সেবা, নাম ছাড়া আমি কারো কাছে সেবা গ্রহণ করি না। বেশ, এবার নিবেদন করছি। বলুন, গঙ্গা জলে তুলসী দিয়া ভোগ করিল নিবেদন,
তুলসী করিলেন নিবেদন,
প্রভু করিলেন নিবেদন,
প্রভু করিলেন নিবেদন।
আনন্দে ভোজন করে শ্রী নন্দন হরে হরে।
আনন্দে ভোজন করে
ভোগ নিবেদন করিল,
নিবেদন করিল।
গঙ্গা জলে তুলসী দিয়া ভোগ নিবেদন করিল।
রাজার তুলসী দিয়া ভোগ নিবেদন করিল।
ওগো তুলসী বিনা প্রভুর হয় না সেবা,
তুলসী বিনা প্রভুর হয় না সেবা,
ওগো তুলসী হয় না সেবা।
তুলসী বিনা প্রভুর হয় না সেবা।
বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ও হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে
প্রভু ভজন কর হে কর হে, অবয় আমি অতি অভাজন ভজন কর হে,
হরে। আমি অতি অভাজন ভজন
অবয় আমি অতি অভাজন ভজন কর হে।
আমি তন্ত্রহীনা মন্ত্রহীনা ভোজন করো হে, আমি সাধনহীনা ভক্তিহীনা ভোজন করো হে, আমি ক্রিয়াহীনা মন্ত্রহীনা ভোজন করো হে, যেন অপরাধ নিও না, অপরাধ নিও না। আমি জাতের জিতাই দিয়েছি অপরাধ নিও না, প্রভু ভোজন করো হে, আমি অতি অভাজন ভোজন করো হে। ভোজন কর গৌর হরি, ভোজন কর নিতাই চাঁদ, ভোজন কর গৌর হরি, কর নিতাই চাঁদ, তাই গৌর হরি বল। ভগবানকে এই ভাব করে নিবেদন করলো বা করতে হয়, সবটাই ছিল শিক্ষা। তাই যাই হোক, এখন খাইতে খাইতে
খাইতে খাইতে
ওগো ভালো ভালো কলি তুলি দেয় গৌর মুখেতে, হরে হরে ভালো ভালো
বলি তুলি
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি।
ভজপতি
হরি খাও ভাই আমার প্রাণের নিতাই, আমি ধর কথায় আর বলবো না ভাই, খাও ভাই আমার প্রাণের নিতাই। আমি ধর বলে একদিন ঠকেছিলাম, ওই অবতারে ধর বলে একদিন ঠকেছিলাম, অবধর বলতে ফলে তুমি ধরেছিলে,
ফল ধরেছিলে
অব চোদ্দ বৎসরে অনাহারে ছিলে, বলতে ফল ধরেছিলে। ধরে খাও ভাই আমার প্রাণের নিতাই, ধর কথায় আর বলবো না ভাই, খাও ভাই নিতাই, খাও ভাই নিতাই, খাও ভাই, খাও ভাই হরি ভোজনের অবশেষে আমি কহিতে না পারি,
ভজনের অবশেষে কহিতে
আমি
মৃত্তিকা গাড়ে দিল সুবাসিত বাড়ি। হরে হরে ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। তখন ভোজন দিয়া প্রভু করিল আচমন,
ভোজন সারিয়া প্রভু কইলে না তোমার
প্রভু করিল আচমন, নিম্র করিতাই কইল দন্তের শোধন। হরে হরে ভজপতি ধারণ শ্রী গৌর হরি। আছে মনসা দিয়া প্রভু বসিলেন সিংহাসনে,
আর
সারিয়া প্রভু আজ মন সারিয়া প্রভু বসলেন সিংহাসনে,
প্রভু বসিলেন সিংহাসন,
সিংহাসনে।
কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্ত গণে। হরে হরে কর্পূর ভজপতি ধারণ শ্রী গৌর হরি। মহাপ্রভুর সেবা হলো প্রেমানন্দে হরি বল। অগ মহাপ্রভুর সেবা হলো উলু উলু জয় না। হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
প্রভু সেবা হলো। এবার মাল্য চন্দন, মাল্য চন্দন করি হাতে অগ দাঁড়াইল সীতানাথে।
করি হাতে দাঁড়াইলে সীতানাথে।
অবকারে দেবে ভাবে মনে মনে,
বলি আরে
দেবে ভাবে
মনে
গলে আমি কার গলে দে অগমালা দেব,
আর গলেতে মালা দেব,
আমার কেবা ছোট অগ কেবা বড়, আমি কার গলেতে মালা দেব।
কে বা ছোট আর কে বা বড়,
কার গলেতে মালা দেব,
আমার গৌর বড় কি নিতাই বড়,
আর গৌর বড়
গৌর বড় কে তাই
আমি কার গলেতে মালা দেব।
আমার গৌর বড় তাই বড়,
অবয় আমার কেবা ছোট আর কেবা বড়,
আর গলেতে মালা দেব।
জয় জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি।
জয় গৌর হরি জয় গৌর হরি গৌর হরি জয় গৌর হরি।
তখন প্রভু কহে আখি থারি অগদাও নিত্যানন্দে ধরি,
প্রভু কহে আমি থারি দাও নিত্যানন্দে ধরি,
অগয় আগে দাও শিখলে করো তালে।
আগে দাও
শিকল
তালে।
কেমনে মাল্য চন্দন পরাইয়ে দিল, মাল্য চন্দন পরাইয়ে দিল। তোমার এই জগৎ সংসারে যেটাই গ্রহণ করতে হয় সেটা প্রসাদই গ্রহণ করতে হয়। তাই সাধুগুরু বৈষ্ণবের প্রসাদী মালা তবে আমরা গলায় নিতে পারবো।
ঘুমিয়ে পড়েছে, ঘুম ঘুম দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, শুয়েই ছিল।
এটাই আপনি দেবেন, সেটা বৈষ্ণব গলায় দিলে এটা প্রসাদই হলো।
উলুধ্বনি দেন। আজ মাল্য চন্দ্র
পরায়ে দিল
ভালোবাসি রাখে না গো মান্য
হরি বাকি রাখে না গো মাল্য চন্দন পরায়ে দিল।
ওই আমার গৌরে গলে কেমন ফুলের মালা,
গৌর বলে ফুলের মালা,
আমার নিতাই গলে ফুলের মালা, আমার গৌর গলে ফুলের মালা।
কোথায় গলে ফুলের মালা, গৌর বলে ফুলের মালা।
ওগো কিবা শোভা হয়েছে,
শোভা হয়েছে
তোমরা শঙ্খ বাজাওয়ার উলু দাও গো, কিবা শোভা হয়েছে।
শঙ্খ বাজাও
তোমরা শঙ্খ বাজাও উলু দাও গো, কিবা শোভা হয়েছে।
শঙ্খ বাজাও
কেমন পরায়ে দেয় গো,
মনে পরায়ে
তোমরা উলু উলু জয় দাও পরায়ে দেয় গো। মনে আনন্দ আর ধরে না, তোমরা শাকে বাজিয়ে উলু দাও গো, আনন্দ আর ধরে না। তোমরা শাক বাজিয়ে উলু দাও গো, আনন্দ আর ধরে না গো। ওগো শঙ্খ বাজাও উলু দাও গো, আনন্দ আর ধরে না গো। ওগো কারো বাকি রাখে না গো, শাক বাজিয়ে উলু দাও হরি বল। ভগবানের সেবা হয়ে গেল, তাকে মাল্যচন্দন দেওয়া হলো। এইবার মাল্যচন্দন ভগবানকে যে দিয়েছে, ভগবান খুশি হয়ে ভক্তের গলায় পরিয়ে দিয়েছে। আজ এই ভক্ত আর ভগবানের মহামিলনের নৃত্য করছেন। দাঁড়াও, তোমাদের বাড়ি বাড়ির কজনে মিলে দাঁড়িয়ে একটু নৃত্য করতে হয়। দাঁড়িয়ে যাও, হরি বল।
জয় শ্রী রাধে, জয় রাধে। ওমা একটু আনন্দ করতে হয়, ভগবানের সেবা হলো তো। আমার গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, আমার নিতাই নাচে পাছে পাছে গৌরাঙ্গ নাচিছে। গৌরহরি কেন নাচছে গো? আজকে দেখুন ভক্তের গৃহে ভগবান সেবা করেছে, আনন্দ হবে না, তাই না? ভগবান ভক্ত ছাড়া তো থাকতে পারে না। তাই সেবা নিয়ে যেই মনে মনে অদ্বৈত প্রভু চিন্তন করলেন, জানি না ভগবান কতখানি খুশি হলো। ভগবান অন্তর্যামী তিনি জেনে সিংহাসন থেকে নেমে এসে দুটি বাহু প্রসারিত করে ভক্তকে বক্ষম পরিসরে জড়াইয়ে ধরে নৃত্য করলেন। মনে আনন্দ ধরে না, মনে আনন্দ ধরে না, ও গৌরে নাচে নিতাই নাচে আনন্দ ধরে না, আমার গৌরাঙ্গ নাচিছে, নিতাই নাচে পাছে পাছে গৌরাঙ্গ নাচিছে, আমার নিতাই নাচে পাছে পাছে গৌরাঙ্গ নাচিছে। বাবা আবার দেখে দেখে এমন সময়।